সবাইকে জানাই দুর্গাপুজোর প্রস্তুতির দু হাজার পঁচিশের অন্তিম পর্বের অন্তিম ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি বিডিও অফিসের কাছে স্বর্গীয় স্বপন সাহার শিল্পালয়ে। বর্তমানে শিল্পালয়ের কর্ণধার ষষ্ঠী সাহা ও তার ভাই। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা। প্রতিমা শিল্পী এবার ছখানা মাতৃ প্রতিমা নির্মাণ করছেন। তার মধ্যে বহরমপুরের ঠাকুরগুলো অলরেডি চলে গেছে, শুধু একটা ঠাকুরের দুটো পার্ট পড়ে আছে। আর এখন আমরা দর্শন করছি বিডিও অফিসের পাশের গলিতে হয় এই পুজোটা। দেখতে পাচ্ছি সুন্দরভাবে মায়ের একটি অভূতপূর্ণ রূপ ফুটিয়ে তুলেছেন প্রতিমা শিল্পী ষষ্ঠী সাহা। আর এখন যে ঠাকুর দেখতে পাচ্ছি এটা বহরমপুরে পূজিত হবে। মা দুর্গা চলে গেছে পুজো মণ্ডপে। এখনও লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ চার ভাই বোন যাওয়া বাকি আছে। দুর্গাপুজোর হাতে কিন্তু আর সময় নেই। অলরেডি কলকাতার দিকে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। বহরমপুর, বেলডাঙারও বেশ কিছু পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে। তার আগে শেষ মুহূর্তের কাজ করছে প্রতিমা শিল্পীরা। তবে এখানে প্রতিমা শিল্পী একটুখানি পিছিয়ে আছে। আমরা এখন যে মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি এটা যাবে রেলবাজারে। দুর্গাপুজোর প্রস্তুতি দু হাজার পঁচিশ লাস্ট পর্বের অন্তিম ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। প্রতিমা শিল্পী ষষ্ঠী সাহা এবং তার ভাইয়ের শিল্পালয় থেকে।
পরবর্তী ভিডিও দুর্গাপুজো পরিক্রমা নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশের ভিডিও নিয়ে। ততদিনের জন্যে ভালো থাকবা, সাবধানে থাকবা, সুস্থ থাকবা। জয় মা ভগবতী দুর্গা, জয় গণেশ।